আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, নিশ্চয়ই খেয়াল করেছেন যখনই মসজিদে আজান দেওয়া হয় আশেপাশে থাকা কুকুরগুলো একসাথে চিৎকার করে ওঠে। কেন এমন হয়? এটা কি শুধু একটা কাকতালীয় ব্যাপার, নাকি এর পেছনে রয়েছে কোনো গভীর রহস্য? আসুন আজ আমরা জানব ইসলামিক দিক থেকেই এই প্রশ্নের উত্তর। ভিডিওটি শুরু করার আগে একটি অনুরোধ, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার অনুরোধ রইল। কিছু হাদিসে উল্লেখ আছে যে কুকুর ও গাধা এমন কিছু দেখতে পায় যেগুলো মানুষ দেখতে পায় না। যেমন এক হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখনই তোমরা কুকুরের চিৎকার শোনো তখন আল্লাহর নিকট আশ্রয় চাও, কেননা তারা এমন কিছু দেখে যা তোমরা দেখো না। সহিহ মুসলিম চার হাজার আটশো বারো। একটি বর্ণনায় আছে যে আজানের সময় ফেরেশতারা নেমে আসে আর শয়তান পালাতে থাকে। কুকুর শয়তানের উপস্থিতি টের পায় এবং তখনই ডাকতে থাকে। আবার কেউ কেউ বলেন যে আজানের মধ্যকার আধ্যাত্মিক শক্তি যেটা শয়তানদের দূরে সরিয়ে দেয়, সেটার প্রভাবে কুকুরের মতো প্রাণীরা বিচলিত হয়। যেমনভাবে কুকুর ভূত, প্রেত, জিন ইত্যাদি টের পায়, তেমনভাবেই আজানের পবিত্র শব্দশক্তি তাদের ভিতরে এক ধরনের আলোড়ন সৃষ্টি করে। এটা হয়তো পুরোপুরি বিজ্ঞান দিয়ে ব্যাখ্যা করা সম্ভব না, কিন্তু এই রহস্যের পেছনে আধ্যাত্মিক বাস্তবতাও আছে। প্রিয় দর্শক, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিন, নিচে আপনার মতামত কমেন্ট করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।